মর্নিং বন্ধুরা, আমার এখন নতুন একটা ভিডিওতে তোমাদের অনেক অনেক স্বাগত বন্ধুরা। আর আজকের ভিডিওটা একটু অন্যরকম হতে চলেছে। আজকে কিছু tips নিয়ে তোমাদের সামনে চলে এসেছি, মানে tips বলতে বাস্তুশাস্ত্র টিপস নিয়ে এসেছি আর কি, যেগুলো মানে সাধারণত আমরা ঘরে নর্মাল করে থাকি আর কি, ভাবি যে যেইগুলো সংসারের পক্ষে খুব ভালো করলে, তো সেরকম সাধারণ কিছু tips নিয়ে তোমাদের সাথে শেয়ার করতে এসেছি। আশা করি তোমাদেরও খুব ভালো লাগবে। তোমরা ভিডিওটা স্কিপ না করে কন্টিনিউ দেখতে থাকো বন্ধুরা। আর ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করো, নতুন হলে সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো। তো চলো ভিডিওটা স্টার্ট করা যাক।
আমার প্রথম টিপসটি হচ্ছে যে বাড়ির মেন দরজার সামনে, ঢোকার মুখে একদম মেন দরজার সামনে যে ঠাকুরের একটা ফটো হয়, গণেশ ঠাকুর বা মা লক্ষ্মী বা হনুমানজি, তোমরা যেটা যা ইচ্ছা রাখতে পারো। আর সবসময় খেয়াল রাখবে যাতে ফটোটাতে পরিষ্কার থাকে, কোনো ময়লা ধুলো না পড়ে। আর পারলে মেন দৌড়ের সামনে একটা স্বস্তিক চিহ্ন রাখতে পারো, এতে সংসারে অনেক মঙ্গল হয়। তো আমার দ্বিতীয় টিপসটা হচ্ছে যে আর্থিক রিলেটেড, মানে টাকা পয়সা নিয়ে। আমাদের ঘরে সবারই একটা আয় ব্যয়ের একটা হিসাব থাকে, তা সত্ত্বেও অনেক সময় এরকমও হয় যে আমাদের যা আয় হয় তা সঞ্চয় হয় না, ব্যয় অনেক বেশি হয়। তো একটা ছোট্ট tips তোমাদের সাথে শেয়ার করছি। একটা পাত্রে অল্প একটু নুন নিয়ে বাড়ির উত্তর পূর্ব কর্নারে কোনো একটা জায়গায় রেখে দেবে। অল্প নুনে এটাতে আর্থিক যোগান অনেক ভালো থাকে। আর মাঝের মধ্যে পারলে নুনটাকে চেঞ্জ করে নেবে, পাত্রটাকে ভালো করে ধুয়ে আবার একটু নুন নিয়ে উত্তর পূর্ব কর্নারে রেখে দেবে। এই ছিল আমার দ্বিতীয় tips. আমার পরবর্তী tips মানে তিন নম্বর tips হচ্ছে বাড়ির যে মেন দরজা হয়, যে মেন দোর, সেটা যেন ভেতর দিকে খোলে, যেন বাইরের দিকে না খোলে। সেটা উপরতলায় হোক বা নিচতলায় হোক, যেন ভেতর দিকে খোলে, এটা সবসময় একবার খেয়াল রাখবে। কেননা বাড়ি যদি একবার তৈরি হয়ে যায় তো তখন আর সংশোধন করা যায় না। তো বাইরে তৈরি বাড়ি তৈরি আগেই আমাদের খেয়াল রাখতে হবে, এই ছোটো ছোটো বাস্তুশাস্ত্র জিনিস অনুযায়ী এগুলো একটু খেয়াল রাখা দরকার। আর আমার মেন দুয়ার দেখো ভেতর দিকে খুলছে। তো চলো আমার পরবর্তী টিপসটা হচ্ছে গাছ সংক্রান্ত। তো আজকাল আমাদের সবার বাড়িতেই কম বেশি গাছ তো দেখাই যায়, যে কোনো গাছ, সেটা ফুলের গাছ হোক, মানি প্লান্ট হোক, অ্যালোভেরা হোক, পাতাবাহার হোক, যে কোনো গাছই দেখা যায়। কিন্তু সবসময় চেষ্টা করবে যেন বেডরুমে গাছ না রাখার, বেডরুমটাকে অ্যাভয়েড করবে গাছ না রেখে। ডাইনিং রুমে, লিভিং রুমে, রান্নাঘরে, এসব জায়গায় সবুজ গাছ তুমি রাখতেই পারো, যে কোনো গাছ সেটা, কিন্তু বেডরুমটাকে অ্যাভয়েড করবে। আর এটাও খেয়াল রাখবে যে বেডরুমে কোনো রকম অ্যাকোয়ারিয়াম, মানে জলের আধারযুক্ত কোনো জিনিস যেন বেডরুমে না রাখা হয়, এটাকে অনেক অশুভ বলে মনে করা হয়। আমার পরবর্তী টিপসটা হচ্ছে রান্নাঘর রিলেটেড। তো রান্নাঘর রিলেটেড কিছু tips তোমাদের সাথে শেয়ার করব। তো রান্নাঘর দেখো সবসময় একটু পরিষ্কার পরিচ্ছন্ন রাখার চেষ্টা করবে, যেমন চারিদিকে বাসন ছড়িয়ে থাকা, চারিদিকে জিনিসপত্র অগোছালোভাবে থাকা, এগুলো খুব অশুভ বলে মনে হয়। যেই জিনিসটা যখন পরিষ্কার করা গুছিয়ে রেখে দেওয়ার, সেভাবে সঙ্গে সঙ্গে সেটাকে গুছিয়ে রেখে দেবে। আর কিছু অপ্রয়োজনীয় জিনিস আছে যেগুলো রান্নাঘরে রাখা খুব অশুভ, যেমন ঝাড়ু, ঘর মোছার কাপড়, তারপর ঝুল ঝাড়ার জিনিস, এসব রান্নাঘরে রাখবে না। ঝাড়ু তো খুবই অশুভ, রান্নাঘরে রাখা উচিত না। তো এইসব জিনিসগুলো একটু খেয়াল রাখবে।
আর আরও কিছু রান্নাঘর রিলেটেড, যেমন হচ্ছে রান্নাঘরে কোনো সময় আয়না রাখবে না, কারণ আয়নাকেও রান্নাঘরে খুব অশুভ বলে মনে করে। তো আয়নাকেও রান্নাঘরে রাখা উচিত নয়। আর তোমরা যখন বাড়ি করবে খেয়াল রাখবে যে রান্নাঘরের গ্যাস ওভেন যে আমরা রান্না করি তার যেন পূর্ব দিকে মুখ করে সেট করতে পারো, যেন গ্যাস ওভেন পূর্ব দিকে হয়, তুমি তোমার মুখও যেন পূর্ব দিকে থাকে, এইভাবে সেট করবে, কারণ সেটা খুব ভালো দিক বলে মনে করা হয় পূর্ব দিকে। আর আরও রান্নাঘরে কিছু tips তোমাদের সাথে শেয়ার করছি। আর একটা দিক, যেমন অনেকক্ষণ ধরে বেসিনে বা সিঙ্কে বাসন পড়ে থাকা অনেক দীর্ঘ সময় ধরে, এগুলোকে খুব মানে একটা অন্যরকম প্রতীক বলা হয়, যেমন দারিদ্রতার প্রতীক বলে বিচার করা হয় এই জিনিসটাকে। তো তোমরা চেষ্টা করবে যে যত তাড়াতাড়ি সম্ভব বাসনগুলো সব মেজে নেওয়া সময় মতো। বেশিক্ষণ ধরে বা দীর্ঘক্ষণ ধরে যে বাসন জমিয়ে আমরা করি কি একবারে রেখে দিলাম পরে একবারে মাজবো, এই জিনিসটা করা একদমই অশুভ। তো যেমন বাসন হলো সময় মতো সেগুলোকে মেজে পরিষ্কার করে নেওয়া। আজকের লাস্ট টিপটা হচ্ছে বাথরুম সংক্রান্ত নিয়ে, বাথরুম রিলেটেড। তো বাথরুম কখনোই ঠাকুর ঘরের কাছাকাছি রাখা উচিত নয় বা একই ওয়ালে রাখা উচিত নয়। আর সবসময় বাথরুম পরিষ্কার রাখবে, আর বাথরুমের দরজা সবসময় বন্ধ রাখবে, নাহলে বাড়িতে অনেক রকম নেগেটিভ এনার্জি মানে প্রবেশ হয়। তো সবসময় বাইরের দিক থেকে বাথরুমের দরজা বন্ধ রাখার চেষ্টা করবে।